নবুয়াতের ১৩তম বছর আকাবার দ্বিতীয় বাইয়াত সংঘটিত হয়। ওই ১২ জন ব্যক্তি যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে নবুয়াতের ১২তম বছরে বায়াত গ্রহণ করেছিলেন, তারা মদিনায় যাওয়ার পরে ব্যাপকভাবে দাওয়াতের কাজ করতে লাগলেন। অনেক লোকজন ইসলাম গ্রহণ করলেন, অনেকে ইসলামের ব্যাপারে চিন্তা ভাবনা করতে লাগলেন। তো নবুয়াতের ১৩তম বছরে হযরত মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনা থেকে বিরাট এক কাফেলা নিয়ে হজের জন্য আসলেন। ওই কাফেলার লোক সংখ্যা ছিল ৪০০ জনেরও বেশি এবং এদের মধ্যে ৭৫ জন তারা মুসলমান ছিলেন, ৭৩ জন পুরুষ এবং ২ জন ছিলেন মহিলা। তো রাতের বেলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তারা দেখা করার কথা বললেন। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন যে ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলায় আমরা আপনার সাথে দেখা করতে চাই। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনার ওই সেই ঘাঁটিতে আকাবায়, যেখানে এর আগের বছর বায়াত সংঘটিত হয়েছিল, সেখানে তাদের সাথে সাক্ষাৎ করলেন এবং আকাবার দ্বিতীয় বায়াত সংঘটিত হলো। এ ব্যাপারে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, হাদিস মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে। তিনি বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ১০টা বছর মক্কায় দাওয়াতের কাজ করেছেন। বিভিন্ন লোকদের কাছে তিনি দাওয়াত দিয়েছেন, মেলায় দাওয়াত দিয়েছেন, বাজারে দাওয়াত দিয়েছেন, রাস্তাঘাটে দাওয়াত দিয়েছেন, লোকদেরকে একত্রিত করে দাওয়াত দিয়েছেন, একাকীভাবেও দাওয়াত দিয়েছেন। দ্বীনের ব্যাপারে তাকে সাহায্য করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদেরকে অনুরোধ করেছেন, কিন্তু অধিকাংশ মানুষ তার দাওয়াতকে প্রত্যাখ্যান করেছে। আরবের কোনো গোত্র তার দাওয়াত গ্রহণ করতে রাজি হয় নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন, আমরা তার দাওয়াত গ্রহণ করেছি। একটা পর্যায়ে আমরা নিজেরা পরামর্শ করলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে তো আর কষ্ট করতে দেওয়া যায় না। আমরা এখানে মদিনায় কত আরামে আছি, আমাদের গোত্রের সাথে আসি, কোনো সমস্যা নাই। ওদিকে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কার পথে প্রান্তরে এত কষ্ট করে দাওয়াত দিয়ে বেড়াচ্ছেন, মক্কার সেই প্রস্তরময় রাস্তায় তিনি দাওয়াত দিচ্ছেন, কত লোক তাকে অবজ্ঞা করছে, অবহেলা করছে, এটা তো আর মেনে নেওয়া যায় না। তো চলো আমরা নবীজিকে মদিনায় নিয়ে আসার ব্যাপারে চিন্তা ফিকির করি। তখন তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করলেন এবং আকাবার দ্বিতীয় বায়াত সংঘটিত হলো। তো যখন এই কাফেলা মদিনা থেকে মক্কা এসে পৌঁছল, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালো যে ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে মদিনায় নিয়ে যেতে চাই, যদি আপনি মদিনায় যেতে রাজি থাকেন, যদি আপনি আমাদের শহরে আসেন, তাহলে আশা করি ইসলামের প্রচার প্রসারে সেটা অনেক সহযোগী হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে সাক্ষাৎ করার ওয়াদা করলেন। রাতের বেলা নবীজির চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইজন ওনারা রওনা হলেন। নির্ধারিত স্থানে তাদের সাথে সাক্ষাৎ হলো।
তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম মদিনার লোকদেরকে লক্ষ্য করে একটা ভাষণ দিলেন। তিনি বললেন, দেখো, আমার ভাতিজা মুহাম্মদ, তিনি আমাদের মধ্যে অত্যন্ত ইজ্জত সম্মানের সাথে আছেন, আমরা তার হেফাজত করছি, তিনি এখানে দাওয়াতের কাজ করছেন, কেউ তার দাওয়াত গ্রহণ করছে, কেউ হয়তো করছে না, কিন্তু তার জীবনের ব্যাপারে তেমন কোনো হুমকি নাই, আমরা তাকে প্রোটেকশন দিচ্ছি। তোমরা যে তাকে নিয়ে যেতে চাও, তোমরা কি তার নিরাপত্তার ব্যাপারে দায়িত্ব গ্রহণ করবে? তোমরা যদি তার নিরাপত্তার ব্যাপারে দায়িত্ব গ্রহণ করতে পারো তাহলেই কেবল তাকে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করো, তা না হলে তাকে এখান থেকে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। এমন যেন না হয় তোমরা এখান থেকে তাকে নিয়ে গেলে পরে বিপদ দেখে তার হাত ছেড়ে দিলে তখন তিনি বড় ধরনের সমস্যার মধ্যে পড়ে যাবেন, এটা করার কোনো প্রয়োজন নাই। তখন মদিনাবাসীদের মধ্য থেকে একজন সর্দার তিনি দাঁড়ালেন। তিনি হযরত আব্বাসের ওই বক্তব্যের জবাবে বললেন, হ্যাঁ, আমরা তার দায়িত্ব গ্রহণ করেই তাকে নিয়ে যেতে চাই, আমরা তাকে পরিপূর্ণ নিরাপত্তা দিব, তার নিরাপত্তার ক্ষেত্রে কোনো ধরনের কোনো কমতি ঘটবে না। তখন একজন সাহাবী তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের থেকে যে কোনো ওয়াদা চান আদায় করে নিতে পারেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি চাই যে তোমরা তোমাদের স্ত্রী সন্তানকে যেভাবে নিরাপত্তা দান করো, তোমরা সেভাবে আমার এবং আমার সাহাবীদেরকে নিরাপত্তা দিবে। তোমরা সুখে দুঃখে সর্বাবস্থায় আমার কথা মান্য করবে, তোমরা কোনো অবস্থাতে আমার আদেশের বাইরে যাবে না। তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, আমরা এতে রাজি আছি, কিন্তু আমাদের প্রতিদানটা কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের প্রতিদান হবে জান্নাত। তারা বললেন, হ্যাঁ, আমরা এর উপরে রাজি আছি, কোনো সমস্যা নেই, আমরা যে চুক্তি করলাম এই চুক্তির উপরে আমরা অটল অবিচল থাকব, আমাদের যা কিছুই হয়ে যাক আমরা কোনো অবস্থাতেই এই চুক্তি থেকে পিছপা হব না ইনশাআল্লাহ। তখন আবুল হাইসাম নামে একজন ব্যক্তি তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এখন আপনার থেকে বায়াত গ্রহণ করলাম, তবে এমন কি কখনো হবে যে যখন আপনার এই দিন বিজয় হয়ে যাবে তখন আপনি আমাদেরকে ছেড়ে আবার মক্কায় চলে আসবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, আমি কখনোই তোমাদেরকে ছেড়ে আসব না, বরং আমার জীবন তোমাদের জীবন, তোমাদের চুক্তি আমার চুক্তি, তোমাদের লড়াই আমার লড়াই, তোমাদের জীবন আর আমার জীবন একাকার হয়ে গেছে, আমি কোনো অবস্থাতে কখনোই তোমাদেরকে ছেড়ে আসব না। তখন আরেকজন সাহাবী আব্বাস ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনার সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন যে হে মদিনাবাসী, তোমরা একটা বিষয় খুব ভালো করে বুঝে নাও, তোমরা যে বিষয়ে বায়াত গ্রহণ করতে চাচ্ছ এটা কতটা ভয়াবহ বিষয় একবার চিন্তা করে দেখেছ? তোমাদের এই বায়াতের মাধ্যমে তোমরা সমগ্র আরব এবং আজমের বিরুদ্ধে অবস্থান নেবে, অর্থাৎ আরবের লোকজন তোমাদের শত্রু হয়ে যাবে, আরবের বাইরের লোকজন যারা তারাও তোমাদের দুশ্মন হয়ে যাবে, তোমাদের স্ত্রী সন্তান, তোমাদের সম্পদ, তোমাদের ব্যবসা, তোমাদের সমস্ত কিছু ঝুঁকির মধ্যে পড়ে যাবে যদি তোমরা নবীজিকে বাস্তবিক অর্থে আশ্রয় দিতে পারো, যদি এ ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে থাকো তাহলেই তাকে গ্রহণ করো, আর না হলে তার কাছে অপারগতা প্রকাশ করে দাও। তো তিনি মুসলিম ছিলেন।
তার ইমানের মধ্যে কোনো কমতি ছিল না। আব্বাস ইবনে ওবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো হযরত আব্বাস ইবনে ওবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলো বলেছিলেন এই চুক্তিটাকে আরও মজবুত করার জন্য। তার ইমানের মধ্যে কোনো কমতি ছিল, কোনো দুর্বলতা ছিল এমন না। তার এই কথা শোনার পরে মদিনার লোকজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি আপনার সাথে কৃত এই সকল ওয়াদা পূরণ করি তাহলে আমাদের প্রতিদানটা কি হবে? নবীজি বললেন, তোমাদের প্রতিদান হবে আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত, দুনিয়া এবং আখিরাতে সফলতা। তখন তারা সকলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণ করার জন্য ঝাঁপিয়ে পড়লেন। সর্বপ্রথম কে বায়াত গ্রহণ করেছিলেন? তো সর্বপ্রথম কারা বায়াত গ্রহণ করে ধন্য হয়েছিলেন? তারিখের কিতাবে এই বিষয়টা নিয়ে কিছুটা মতভিন্নতা দেখা যায়। তবে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেহেতু সেখানে উপস্থিত ছিলেন, তার বর্ণনা মতে সর্বপ্রথম আসাদ ইবনে জুরারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়াত গ্রহণ করেন, এরপর বারা ইবনে মারুর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এরপর হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বায়াত গ্রহণ করেন। এরপর ক্রমান্বয়ে সমস্ত সাহাবায়ে কেরাম তারা বায়াত গ্রহণ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষ সাহাবীদের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেন, আর নারী যে দুজন ছিলেন নবীজি তাদের থেকে বায়াত গ্রহণ করেন মৌখিকভাবে, তাদের সাথে হাতে হাত লাগান নাই, মৌখিকভাবে বায়াত গ্রহণ করেন। এরপর নবীজি তাদের সবাইকে নিয়ে বসেন এবং তাদের মধ্য থেকে 12 জন দায়িত্বশীল নিযুক্ত করেন। ইতিহাসের কিতাবে আছে হযরত মূসা আলাইহিস সালাম 12 জন নকিব নির্বাচন করেছিলেন, 12 জন দায়িত্বশীল নির্বাচন করেছিলেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ঘটনার অনুসরণে 12 জন দায়িত্বশীল নির্বাচন করেন। এই দায়িত্বশীল নবীজি নিজের ইচ্ছামতো নির্বাচন করেন নাই, বরং হযরত জিবরিল আমিন উপস্থিত ছিলেন এবং তিনি যার যার দিকে ইশারা করছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তাকেই নকিব বা দায়িত্বশীল হিসাবে নির্বাচন করছিলেন। তো যখন ভোর হয়ে গেল তখন এই বায়াতের খবর মক্কায় ছড়িয়ে পড়ল। কিন্তু এই কাফেলার সাথে যেহেতু মুশরিকদের সংখ্যাই বেশি ছিল, 400-এরও বেশি মানুষ ওই কাফেলায় ছিলেন, এদের মধ্যে মুসলিম ছিলেন 75 জন, আর বাদবাকি যারা ছিলেন তারা মুশরিক ছিলেন। তো মক্কার লোকজন মুশরিকদেরকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, রাত্রে নাকি এ ধরনের কোনো বায়াত হয়েছে, তোমরা নাকি মুহাম্মাদের হাতে বায়াত হয়েছে, তোমরা তাকে নিয়ে যেতে চাও? তো ওই মুশরিকরা যেহেতু এ ব্যাপারে কিছু জানতো না, তারা তো রাত্রে বেঘরে ঘুমিয়েছে, তারা বলল, না, এগুলো একদম সর্বৈব মিথ্যা কথা, এর মধ্যে সত্যতার কোনো লেশমাত্র নাই, আমরা তো তাদের সাথে এসেছি, যদি এমন কোনো চুক্তি হতো তাহলে আমরা তো অবশ্যই জানতাম, আমরা যেহেতু জানি না তাহলে এ ধরনের কোনো ঘটনা ঘটেছে এমন কোনো সম্ভাবনা নাই। এরপর মদিনার ওই কাফেলা তারা মদিনার দিকে রওনা হয়ে গেলেন। কাফেলা যখন অনেক দূর চলে এসেছে তখন মক্কায় এই খবরের সত্যতা নিশ্চিত হলো যে না, বাস্তবেই এই ধরনের ঘটনা ঘটেছে। তখন মক্কার কুরাইশরা অত্যন্ত বিচলিত হলো এবং তারা ওই কাফেলাকে ধরার জন্য লোক পাঠালো। বেশ কিছু সৈন্য তারা পাঠিয়ে দিল কাফেলাকে ধরার জন্য, কিন্তু কাফেলা ততক্ষণে বহুদূর চলে এসেছিল, তাদেরকে ধরা সম্ভব হলো না।
কিন্তু মক্কার লোকেরা হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে ফেলল। তিনি সকলের পিছনে পিছনে আসতেছিলেন। ওই সময় নিয়ম ছিল কোনো একটা কাফেলা রওনা হলে একজন বা দুইজন পিছনে থাকতেন এবং কাফেলা থেকে কিছু পড়ে গেলে তারা সেটা কুড়িয়ে নিতেন। তো হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ধরা পড়ে গেলেন, কুরাইশের এই কাফেলা তাকে প্রচণ্ডভাবে প্রহার করলো, অত্যন্ত মারধর করলো, মারধর করে তার অবস্থা খারাপ করে দিল। তখন হযরত জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাকে রক্ষা করলেন। তিনি মক্কার লোকদেরকে বললেন, তোমরা যে একে এভাবে পিটাচ্ছ, জানো সে কোন জায়গার লোক? সে তো মদিনার লোক। তোমরা যদি তাকে মেরে ফেলো তাহলে তোমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে, তোমাদের সমস্ত ব্যবসা বাণিজ্য তো মদিনার পথ ধরেই হয়ে থাকে। তো এই কথা শোনার পরে মক্কার লোকদের হুঁশ ফিরল এবং তারা তার উপর অত্যাচার করা বন্ধ করল। তো হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুস্থ হয়ে মদিনায় ফিরে এলেন।